Last months, but
বিগত কয়েক মাস, এমনকি কয়েক বছর ধরে, আরও স্পষ্ট করে বললে কয়েক দশক ধরে ব্রিটেন জুড়ে ফিলিস্তিনের পক্ষে ধারাবাহিক আন্দোলন চলছে। London আজ ফিলিস্তিনের সংহতির আন্দোলনের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। স্কটল্যান্ড, ওয়েলস ও উত্তর আয়ারল্যান্ডের মানুষ রাজনীতির ঊর্ধ্বে নীতি ও ন্যায়ের পক্ষে দাঁড়িয়েছেন। একইভাবে ইউনিয়ন, শিক্ষার্থী সমাজ এবং বিভিন্ন ধর্মীয় নেতা ফিলিস্তিনের স্বাধীনতার দাবিতে একত্র হয়েছেন। গাজা, জেরুজালেম, জেনিন শরণার্থী শিবির ও নির্বাসনে থাকা ফিলিস্তিনি জনগণের উদ্দেশ্যে এই সংহতির বার্তা পৌঁছে দেওয়া হয়েছে। বক্তারা বলেন, শত বছরেরও বেশি সময় ধরে ফিলিস্তিনি জনগণের ন্যায় বিচার ও স্বাধীনতার জন্য যে দীর্ঘ সংগ্রাম চলছে, আজকের এই মুহূর্ত তারই ফসল।
We raise it as a pledge that Palestine will live, Palestine will rise, and Palestine will be free. Thank you.
তাদের অঙ্গীকার, ফিলিস্তিনি বেঁচে থাকবে, ফিলিস্তিন জেগে উঠবে এবং ফিলিস্তিন স্বাধীন হবে।